আন্দুলবাড়িয়া রোড শোল্ডার কম্প্যাকশন করা হচ্ছে হ্যান্ড রোলার দিয়ে।
শোল্ডার একটি সড়কের সবচাইতে গুরুত্বপূর্ণ দিক, অথচ সেটি আমরা ইগনোর করি। ঠিকাদার সাহেব সব কাজ করলেও সড়কের শোল্ডারের কাজটি করতে চান না। প্রথমেই অজুহাত তোলেন মাটি নেই। কার্টেড আর্থ দেওয়ার পরেও তারা মাটি সংগ্রহ করতে পারেন না। এলাকায় জিগির তোলেন যে এতে মাটি ধরা নাই। তারপরে যে কাজটি তারা করেন সেটি অত্যন্ত দুঃখজনক। প্রিয় প্রকৌশলী, তোমরা দেখছো বেশ ছায়া সুনিবিড় একটা সড়ক। এই সড়কের জাস্ট স্লোপ থেকেই মাটি কেটে কেটে ওই স্লোপে ভর্তি করা হয়েছে, যেটি জমির মালিক এবং সড়ক উভয়ের জন্য ক্ষতিকর। আমার দৃষ্টিতে আসার পরে বেলকুচিতে এই ধরনের ত্রুটি কিন্তু সংশোধন করা হয়েছে।
আচ্ছা, আমি বেলকুচিতে যে রোডটা ভিজিট করছিলাম, যেখানে অনেক বড় বড় গর্ত ছিল, এটা কি হয়েছে বলো তো? আচ্ছা, তাহলে তোমাকে একটা ধন্যবাদ দেওয়া হলো। তুমি একটু দয়া করে আমাকে একটু ছবিগুলো দিও, তাহলে আমি এটার একটা কারেকশন রিপোর্ট দিয়ে দেবো যে it has been filled, duly filled. কেননা আমরা আমি তোমাদেরকে বিভিন্ন জিনিস দেখাই, এটা দেখবা যে আমি গুড প্র্যাকটিসও দেখাই, আমি ব্যাড প্র্যাকটিসও দেখাই। আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে you learn from it. এটা কোনো ছোট করা না, কিছু না, এটা একটা এডুকেশনাল পারপাসে আমি এই কাজগুলো করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে সড়কটি দেখছেন এর স্লোপ থেকে মাটি কাটা হয়েছিল কমপক্ষে দশ থেকে বারো ফিট করে করে। যা হোক, উপজেলা প্রকৌশলী এবং নির্বাহী প্রকৌশলীকে ধন্যবাদ যে তারা সেটি পূরণ করেছেন এবং পাশে কোনো গর্ত নেই। শুধু তাই নয়, তারা সুন্দর করে কম্প্যাকশনেরও ব্যবস্থা করেছেন। প্রিয় প্রকৌশলী, শোল্ডারকে যত সিকিউর করবে তোমার অ্যাসেট তত বেশি মজবুত হবে। কাজেই সর্বদিক থেকে শোল্ডার রক্ষার জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করো।
An ounce of common sense is better than tons of book learning. Thanks for watching and thanks for being with Bill Bondhu. Allah Hafiz. Assalamu alaikum. Adab.
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।